আজ পাঁচটা গাভী দেখাবো, পাঁচটা গরু ইনশাল্লাহ হাই কোয়ালিটি গাভী, পাঁচটার সাথে একটার সঙ্গে ষাঁড় বাচ্চা, পাঁচটা চারটার সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা কাকা, একদম খামার উপযোগী গাভী ইনশাল্লাহ।
জি আচ্ছা, দামের সীমিত রেটের মধ্যে থাকবে তো?
দামে ইনশাল্লাহ দশটা খামার যাচাই বাছাই করে আমার কাছে ফোন দিবি কাকা।
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, তুমি কেমন আছো কাকা?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতি সপ্তাহে আপনার একটা করে ভিডিও করে আসতেছি, বেচা কিনা তো চলতেছে।
আলহামদুলিল্লাহ কাকা, বেচা কিনা
আচ্ছা, গত সপ্তাহে ভিডিওটা দিলাম, ওইগুলা কি বিক্রি হয়ে গেছে?
জি ওইগুলো বিক্রি হয়ে গেছে কাকা।
আচ্ছা, আজকে গরু দেখাবেন কয় পিস?
আজকে গরু তো আছে খামার ভর্তি কাকা, পাঁচটা গরু দেখাবো।
আচ্ছা, খামারে অনেক গরু দেখাবেন আজকে শুধু পাঁচ পিস।
জি জি পাঁচটা গরু দেখাবো, সবগুলো Holstein Friesian জাতের গরু।
এগুলা কি জাতমানের গরু? Holstein Friesian না?
জি দুধ আছে, নিচে আছে আপনার আঠারো লিটার, উপরে আছে আপনার পঁচিশ লিটার।
দুধ কত থেকে কত লিটার এগুলার? আঠারো থেকে পঁচিশ লিটার দুধের গরু দেখাবেন, গ্যারান্টি সহ তো থাকবে।
জি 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 গ্যারান্টি ইনশাল্লাহ।
যে কোনো দর্শক ভাই নেবে, খামারে আসবে, দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে নাকি?
জি জি জি
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে কাকা আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামের বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি জি আচ্ছা, তারপরে ওই যে আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে তো পারবে নাকি?
জি জি জি
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে আমার দর্শক ভাইদের দেখাই।
জি দেখেন,
এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন কাকা, সাদা কালো বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল Holstein Friesian জাতের গাভী কাকা, Original, একদম অরিজিনাল।
Holstein Friesian.
কত বড় গাভী দেখেন কাকা, ডাবল বডির গাভী একদম।
আচ্ছা, ডাবল বডির গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ। মাথা থেকে মাজা অবধি দেখেন একদম চওড়া কত।
হ্যাঁ মাথাটা কত হাঁস গলা দেখেন একদম।
আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে কাকা?
দাঁতে চারটা কাকা, এটা দুই নম্বর বাচ্চা দেয়, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁতে চার দাঁত, কোনো তো গলা কম্বল নাই।
জি না, কোনো গলা কম্বল নাই, কোনো নাভি নাই। এই যে যে নাভিটা দেখতেছেন এটা কিন্তু পানি কাকা।
আচ্ছা, বাচ্চা দিছে কতদিন হয়েছে এটা টাইম?
বাচ্চাদের চার চার দিন বয়স বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তাহলে উলান পালানটা দেখাই আমার দর্শক ভাইরে।
উলান পালানটা দেখান, কি উলান দেখান দর্শক দেখান।
বানচারটাও খুবই সুন্দর বান।
হ্যাঁ বাচ্চাটা দোয়ান করার মতন বাট কাকা।
আচ্ছা, পিছন সাইড থেকে দেখায় আমার দর্শক ভাইদের। দুধ কেমন আসতেছে কাকা এই গরুটার থেকে?
জি দেখেন দুধ এই গরুটা আসলে আজ চার দিন বাচ্চার বয়স কাকা। এই গরুটা যে দর্শক নেবে সারা বাংলাদেশ সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা, একদম জেনুইন গ্যারান্টি থাকবে কাকা।
সাতাশ লিটার। খামারে আসবে, দেখে শুনে গ্যারান্টি সহ নিতে পারবে।
জি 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 জি
দুধ সাতাশ লিটার একদম গ্যারান্টি থাকবে। আর পিছন সাইড থেকে দেখাই, বাচ্চাটা কি বাচ্চা?
জি কাকা। বাচ্চাটা বকনা বাচ্চা কাকা।
বকন বাচ্চা।
জি কত সুন্দর একটা বকনা বাচ্চা দেখেন।
আচ্ছা, বয়স বলতেছেন চার দিন।
জি আজকের দিন গেলে চার দিন কাকা।
খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন, মায়ের কোয়ালিটি তো হবে নাকি?
জি জি জি
দর্শক দেখেন চার দিনের বাচ্চা, এখনো নাভিটা আছে।
জি নাভি আছে কাকা,
আচ্ছা, হাত পা গুলাও বাচ্চাটার অনেক মোটা মোটা হয়েছে।
অনেক মোটা। জি
আচ্ছা, এমনি তো বাচ্চা সহ গাভী সবই তো একদম সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, যে কোনো দর্শক ভাই নিলে আপনার খামারে আসবে, দুধ বলতেছেন সাতাশ লিটার।
সাতাশ লিটার দুধ একদম দোয়ান করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে বললেন চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চারটা সেকেন্ড বাচ্চা। জি কাকা, জি এই গাভীটা যদি কোনো দশ নেয়, এক নাম্বার গাভীটা, এটার দাম পড়বে কাকা, দাম চাইলে অনেক দাম চাওয়া যাবে, তিনের উপরে দাম চাওয়া যাবে কাকা।
দাম রাখছিলেন কেমন এই গরুটার?
যে বডি, যে দুধ, যে বডি টেক্সচার কাকা, আসলে এই গাভীটা ওইভাবে দাম চাবো না, একদম ছোট দামে বলে দেবো।
জি, ছোট করে বলবেন।
এটা দুই লাখ পঁচাশি হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ পঁচাশি।
জি, হালকা হালকা, বেশি না, আমনই না, হালকা দাম দর করে নিতে পারবে।
দরদাম করার তো সুযোগ সুবিধা আছে।
আর লাইরি সাইডে দেখা দিচ্ছে, দেখেন দর্শক দেখান একদমই। আর এই দেখেন এটা পানি দেখেন কাকা, দেখাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি সহ নিতে পারবে। সাতাশ লিটার দুধ, আর দাম রাখলেন দুই লক্ষ আশি পঁচাশি, দরদাম করে নিতে পারবে।
পঁচাশি হাজার টাকা। জি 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 জি, হালকা দরদাম করতে পারবে কাকা।
আচ্ছা, চলেন আপনার দুই নম্বর গরুটা দেখাই।
জি দেখান,
দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন কাকা, এইটাও বিগ সাইজের গরু। এটা কি জাতের?
এটা অরিজিনাল Holstein Friesian জাতের গরু কাকা।
আচ্ছা, Holstein Friesian।
জি, একদম জাতমান গাবি কাকা।
গাভীটা, এই গাভীটার দাঁতে কয় দাঁত?
দেখেন দাঁতে এটাও চারটা কাকা, এটাও সেকেন্ড বাচ্চা দিয়েছে।
চার দাঁতের গাভী।
জি,
আজকে যে একের পর এক গাভী দেখাচ্ছেন, একদম ডাবল বডির বিগ বিগ সাইজের গরুগুলাই দেখাচ্ছেন।
বিগ বোর্ডের গাবি। জি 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 কাকা,
আচ্ছা, গরুটাও অনেক বড় একটা গরু দর্শক দেখেন, ডাবল বডির গরু, দাঁতে চার দাঁত।
ডাবল বডি মানে জি জি জি,
আচ্ছা, এটার থেকে দুধ কেমন পাচ্ছেন কাকা?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম সারা বাংলাদেশে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
একদম গ্যারান্টি, সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে লোক আসবে, গ্যারান্টি সহ খামার থেকে দুধ দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
বানগুলাও দেখেন দর্শক, খুবই সুন্দর বান, দহন করে তো মজা আছে এসব।
একদম দহন মজা মানে কি, মা বোন সবাই দহন করতে পারবে কাকা।
দুধের গ্যারান্টি থাকবে একদম পঁচিশ লিটার।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার কাকা। জি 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 জি, দেখান একদম চতুর সাইড থেকে দেখান, দেখান।
পিছন সাইড থেকে দেখাই দর্শক ভাইদের, দেখেন মাশাআল্লাহ, একদম ঠেলে বের হচ্ছে এক কথায়।
জি জি জি,
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, সাথে কি বাচ্চা?
সাথে এটা বকনা বাচ্চা কাকা।
বকন বাচ্চা।
জি, এই ভবিষ্যৎ গাবে।
আচ্ছা, আরো একটা ভবিষ্যতের গাভী।
জি জি জি, বয়স এটা আজকে আট দিন কাকা।
আচ্ছা, বয়স কয়দিন হয়েছে বাচ্চার? আট দিন।
জি,
গাভীটার দাঁতের চার দাঁত দর্শক দেখেন, ফুলবডিটা দেখায়। আর দুধের গ্যারান্টি পঁচিশ লিটার। এটার দাম রাখলেন কেমন?
এই গাবিটা যদি কোনো দশ মানে দুই নম্বরটা, এটার দাম পড়বে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
জি
আচ্ছা, প্রতিটা গরুরই তো দরদামের কিছু সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটা গরুই দাম দর করে নিতে পারবে কাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল দুই নম্বর। চলেন কাকা আপনার তিন নম্বরটা দেখাই।
জি দেখেন,
তিন নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গরু। একের পর এক প্রতিটা গরুই দেখাচ্ছেন বিগ বিগ সাইজের গরু। এটা কি জাতের?
এটাও কাকা Holstein Friesian জাতের গাবি কাকা।
Holstein Friesian জাতেরই গরু।
জি কাকা, আসলে এই যে এক নাম্বার থেকে তিন নাম্বার যে গরু দেখালাম কাকা, তিনটা গরু একই বাড়ির গরু কাকা, একই বাড়ির গরু।
জি জি। আচ্ছা, একই বাড়ির গরু।
আসলে যে যেখান থেকে নিয়ে আসছি ওনার খুব পছন্দ আছে কাকা।
জি, দেখতেও একই রকম।
জি জি জি, এটার সাথেও বকনা বাচ্চা কাকা।
এটার সাথে কি বাচ্চা? বকন বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
বয়স কয়দিন হয়েছে বাচ্চার?
বয়স এটা কাকা, এই এক নাম্বার গরুটা আগে বাচ্চা দিয়েছে এক ঘন্টা আগে, তিন নাম্বারটা দিয়েছে এক ঘন্টা পরে।
আচ্ছা, একই বাড়ির গরু।
জি জি, একই বাড়ির গরু।
আচ্ছা, দাঁতে কয় দাঁতে গরুটার?
এটাও চার দিনের বাচ্চার বয়স আপনার, দাঁতে চারটা সেকেন্ড বাচ্চা কাকা এটা।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি, উলান পালান দেখান একদম মনে করেন চারটা বাট দোয়ান করার মতন বাট কাকা দেখেন।
উলান পালানটা ভালো করে দেখাই। আচ্ছা, দহন করে মজা আছে না?
জি জি জি, দুধ এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন পঁচিশ লিটার।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? পঁচিশ লিটার।
আমার বাসায় আসবি দুই দিন লা সাত দিন থাকি দুধ দহন করে দেখে শুনে তারপর নেবে কাকা।
আচ্ছা, গ্যারান্টি এক কথায়, খামারে আসবে দেখে শুনে নিতে পারবে নাকি?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাকা। জি জি জি
পঁচিশ লিটার দুধ গাভীর একটু হাঁটায় দেখায় আমার দর্শক ভাইদের।
জি দেখেন, হাঁটায় দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, উলান পালানটা দেখেন খুবই সুন্দর আসছে। দুধের গ্যারান্টি পঁচিশ লিটার। এটার দাম রাখিছেন কেমন কাকা?
এই গরুটা যদি কোনো দশ সময় নেয়, এটার দাম পড়বে দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই।
একদম মনে করেন যে তিনটা গরু কারুর থেকে কেউ কম না কাকা, একদম বিগ বিগ গরু।
জি, বিগ সাইজের একটা গরু।
জি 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 চারটা, তিনটার সাথে বকনা বাচ্চা, একের থেকে তিনটার সাথে বকনা বাচ্চা।
দাঁতে বলতেছেন এটার চার দাঁত। আচ্ছা, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক, কোনো গলা কম্বল লাভই নাই, অরিজিনাল জাতমানের গরু।
অরিজিনাল জাতমান গরু কাকা।
আচ্ছা, দাম দামটা আরেকবার বলে দিবেন।
দাম এটা দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই, দরদাম করে নিতে পারবে,
জি, হালকা দরদাম করে নিতে পারবো। আর আমি তো আবারও বলতেছি, একের থেকে তিন পর্যন্ত যদি কোনো দশ ভাই একসঙ্গে তিনটা গাভী নেয়, সারা বাংলাদেশে রাখাল আর গাড়ি ভাড়া ফ্রি কাকা।
একদম ফ্রি থাকবে।
জি, দাম দর করার পর।
আচ্ছা, এটা সুযোগ সুবিধা রাখছেন নাকি?
জি জি জি
তো এটা ছিল তিন তিন নম্বর। চলেন আপনি চার নম্বরটা দেখাই কাকা।
জি দেখেন
চার নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসলেন, এটা সাদা কালো বিগ সাইজের একটা গাভী। কি জাতের এটা?
কাকা, এটাও Holstein Friesian জাতের কাকা।
Holstein Friesian জাতেরই আর একটা গরু।
জি জি বডিটা কালো আসছে, নিচ দিয়ে দেখেন সাদা।
আচ্ছা, এই গরুটার দাঁতে কয় দাঁত?
দাঁত ও দাঁত কাকা, ও দাঁত, ও দাঁতে কত বড় গরু।
অদাঁত।
জি দেখেন, এখনো ও দাঁত, দাঁতই হয়নি কাকা।
কি বলেন, অদাঁত? অদাঁতে বাচ্চা দিছে দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
কত বড় গাভী দেখেন।
উলান পালানটা দেখায় আমার দর্শক ভাইদের, অদাঁতের গাভী খুবই কম পাওয়া যায়।
জি জি কম পাওয়া যায় মানে কি হাজারে একটা কাকা। দেখেন ও দাঁতের গাভী কি গাভী দেখাচ্ছে দেখেন দর্শক।
আচ্ছা, এটার থেকে দুধ কেমন আসতেছে?
দুধ আসতেছে এটা বিশ লিটার কাকা, আঠারো লিটার গ্যারান্টি, একদম আঠারো লিটার সারা বাংলাদেশে গ্যারান্টি কাকা, একদম লিগেল মনে করেন আঠারো লিটার সারা বাংলাদেশে দুধের গ্যারান্টি কাকা।
আঠারো গ্যারান্টি দিবেন, যেটা লিগেল পাচ্ছেন সেটাই বলতেছেন। গ্যারান্টি সহ খামার থেকে দেখে নিজের মতন করে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 সাথে এটা বকনা বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা এটা? বকন বাচ্চা।
জি, বাচ্চারা দেখেন মাঠ থেকে পার্সেন্টটা আরো খুব ভালো আছে কাকা।
এক কথায় বকনার পেটে বকন।
জি জি জি
দুইটা গরু নিলে দুইটাই বকন নাকি?
জি কাকা, জি ও দাঁতের গাবে।
অদাঁতের গাভী দর্শক দেখেন, খুবই সুন্দর একটা গাভী, বিগ সাইজের।
জি
এটা দুধ পাচ্ছেন তাহলে আঠারো লিটার গ্যারান্টি,
জি একদম আঠারো লিটার গ্যারান্টি কাকা,
সাথে আছে বকন বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
এগোটার দাম রাখিছেন কেমন?
এই গোটা যদি কোনো দশ মানে এটা একদম সীমিত দাম বলে দেবো দুই লাখ ষাট হাজার টাকা কাকা।
দুই লক্ষ ষাট।
জি জি ও দাঁতের গাবে কাকা, দুধের গ্যারান্টি আঠারো লিটার সারা বাংলাদেশে, বিশ লিটার হবে আঠারো লিটার বলে দেবো।
অদাঁতের গাভী, দুধের গ্যারান্টি আঠারো লিটার। আচ্ছা আচ্ছা, তো আজকে এটা ছিল চার নম্বর। চলেন আপনার পাঁচ নম্বর গরুটা দেখাই।
জি দেখেন,
কাকা সর্বশেষ পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের একটা গাভী, সাদা কালো প্রিন্টের। কি জাতের এটা?
এটা কাকা Jersey Friesian মিক্স একটা গাবি কাকা।
Jersey Friesian mix.
জি করস একটা গাবি, দাঁতে কাকা দুইটা।
আচ্ছা, দাঁতে কয় দাঁত? দুই দাঁত।
জি প্রথম বাচ্চা কাকা।
আচ্ছা, ভিডিওর শুরুতেই আমাকে বললেন যে একটা গরু নাকি একটা চিপ রেটে দিবেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটাই সেই গরু।
জি, সাথে এটা ষাঁড় বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা এটার? সাথে ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন?
বয়স আজকের দিন গেলে আট দিন কাকা।
আচ্ছা, বয়স আট দিন।
জি,
দর্শক দেখেন ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর একটা ষাঁড়, ভবিষ্যতে অনেক টাকার একটা জিনিস হবে যদি বানায় নিতে পারে।
খুব সুন্দর বাচ্চা। জি জি জি।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন গরুটার থেকে?
দুধ বিশ লিটার গ্যারান্টি কাকা, একদম প্রথম বিয়ান, দুইটা দাঁত হয়েছে, দুইটার বেশি তিন দাঁত হয় গরু লিয়া লাগবে না, যা বাসার খরচ দিয়ে দেবো যে দশ ভাই আসবি, যদি দুই দাঁত না হয় তিন দাঁত হয়, ঠিক আছে?
গ্যারান্টি থাকবে বিশ লিটার। জি জি, গ্যারান্টি, একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি একদম গ্যারান্টি। জি গ্যারান্টি সহ নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক বড় একটা বিগ সাইজের গাভী। আহ, এই গরুটার দুধ বিশ লিটার, দাম রাখছেন কেমন কাকা?
এই গরুটা সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি। এটা যদি কোনো দর্শক ভাই নেই একবার ফিক্স দাম কাকা, এটার কোনো দর দাম নেই। এটা নিলে পারে দাম পড়বে আপনার দুই লাখ পাঁচ হাজার টাকা কাকা।
দুই লক্ষ পাঁচ।
জি
একটু কমাই বলে যদি হয় আমার যে কোনো দর্শক ভাই।
কুমায় বলিস কাকা, দুই লাখ পাঁচ হাজার টাকা দেখেন কি দাম চাইলাম কাকা, মাংসের দামে গাবি কাকা, আর দুই দাঁতের গাবি, আর বাচ্চা রাখি দিয়েছেন, বাচ্চাটা দেখেন একদম খুব সুন্দর গাবি কাকা।
আমি একটা দাম বলি কাকা, আহ, এটা একটা দামই বলবো যেন কোনো গরিব দর্শক ভাই যদি পারে যে এটা গরুটা নিবে, দাম বলবো আমি, যদি আপনি অনুমতি দেন আমি একটা একদম।
জি বলেন বলেন বলেন, কেন বলবেন না, কোন আপনারা আরো দশটা প্রতিবেদন করেন সারাদিনে দেখেন।
জি, আপনার খামারে গরু অনেক, একটা গরু কম রেটে দিলে আপনার আহামরি কিছু হবে না, বেচা কিনাও আলহামদুলিল্লাহ খুবই ভালো।
জি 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 আসল দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। জান
এটার দাম আমি একটা বলবো এক লক্ষ পঁচাশি দেন যান।
না না কাকা, এক লক্ষ পঁচাশি না, দুই লাখ পাঁচ চাইছি, পাঁচ হাজার কম করে দেন, ওই দুই লক্ষ টাকা দাম।
তাহলে কি আপনার কিনা টাকায়ও কি আসতেছে না?
না না না, কিনা টাকা আসেনি কাকা, লাভ করবো না কিন্তু কিনা টাকা তো দিতেই হবে কাকা।
লাভ করার দরকার নাই, আপনি একটা দেন।
আসলে এই গাভিগুলো দেখেন অন্য অন্য খামারে কয় টাকা দাম চাচ্ছে কাকা, আর যে আমি বিশ লিটার দুধের কথা বলেছি, বিশ লিটার দুধ কিন্তু গ্যারান্টি কাকা একদম।
আচ্ছা দেন, আমার পক্ষ থেকে আর পাঁচটা হাজার টাকা দিলাম, একদম এক লক্ষ নব্বই। যে ভাই নিক।
এক লাখ নব্বই বেচলে দশ টাকাও লাভ হবে না কাকা।
আচ্ছা কাকা, আমি একটা কথা বললাম, আপনার অনেক বেচা কিনা চলতেছে আলহামদুলিল্লাহ, ব্যবসাও খুব ভালো। একটা গরু আমার দর্শক ভাইরে দেন যেন নিতে পারে যে কোনো।
ঠিক আছে, তোমার কথা আমি রাখিছি, এক লাখ নব্বই হাজার টাকা দাম, এরপরে কিন্তু কোনো দাম দামি করা যাবে না, একই দাম।
অবশ্যই একই দাম এক লক্ষ নব্বই, দরদাম আর হবে না। বিশ দুধ কিন্তু বিশ লিটার, খামার থেকে দেখে নিতে পারবে।
দুধ বিশ লিটার দোয়ান করে নিবে আমার থেকে, সমস্যা নাই। দুই দাঁতের গাভি, জি জি জি
আচ্ছা, দাঁতে দুই দাঁত, এটা ছিল একদম এক লক্ষ নব্বই, দুধ বিশ লিটার।
বিশ লিটার, আমার কথা এক লিটার কম করে নিবে, উনিশ লিটার, আঠারো লিটার দুধের দরকারি দোয়ান নিয়ে যাবে।
আচ্ছা, দুধ একদম আপনার খামার থেকে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি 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 কাকা, গাভি অনেক আছে, পাঁচটা করে দেখাবো।
আজকে তো পাঁচটা গরু দেখাবেন। জি জি, অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।